Hello guys, good morning, welcome back to my new another fresh new vlog. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলো অনেকদিন পর আজকে একটা ব্লগ শুরু করছি। তো যাবো আজকেও বর্ধমানে। তো আমার ব্লগটা রেডি, বর্ধমান যাওয়া আসার। তো আজকেও যাবো বর্ধমান। তো আমি পুরো রেডি হয়ে গেছি। তো টাইমও হয়ে গেছে যাও ট্রেন ধরার মতো। তো আমি খাওয়া দাওয়া করে পুরো রেডি। তো চলো বেরোই, বেরিয়ে সোজা বনগাছি থেকে দেখা হচ্ছে। আমি এখান থেকে যাব গাড়ি নিয়ে সোজা বনকাবাসি। তো চলো সোজা বনকাবাসি যাই, বনকাবাসি থেকে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি বনকাবাসি, গাড়ি রেখে দিয়েছি স্ট্যান্ডে। তো বনকাবাসি স্টেশনটা দেখো, এখন দাঁড়াবো একটু গাছতলায়। তো এখন ট্রেন আসতে লেট আছে, তো পাঁচ মিনিটের মতো। তো সেই জন্য দাঁড়াবো গাছতলাতে। তো চলো একটু আমি দাঁড়াই, তো ট্রেন আসুক, তারপরে দেখা হচ্ছে। ট্রেনে উঠি, তারপরে দেখা হচ্ছে। গাইস ট্রেনে উঠে পড়েছি। দেখো ট্রেনে আজ সবাই প্রসেনজিৎ একা আছে, আর কেউ নেই। খালি প্রসেনজিৎ আজ একা আছে। আজকে ওর পান্না সব ছুটি পড়ে গেছে পুজোর, তো খালি একা আছে। একা কেন? ওর ডিউটি আছে সেজন্য। ওর একা দেখে ওর ভাবটা দেখো কীরকম, চুল ফুল সব এলোমেলো হয়ে গেছে, পুরো বোরিং ফিল হয়ে গেছে। তো চলো যাই সোজা বর্ধমানে নেমে দেখা হচ্ছে। গাইস নেমে পড়েছি বর্ধমানে, ট্রেন থেকে উঠে এলাম
আচ্ছা।
ওভারব্রিজে। তো এবার যাবো কাজের জায়গাতে। তো আজ প্ল্যাটফর্মে ভিড়টা দেখো, মানে ট্রেনটা ঢুকলো বলে এতটা ভিড়। তো চলো প্ল্যাটফর্ম বাইরে যাই, তারপরে দেখা হচ্ছে। স্টেশনের বাইরে চলে এসেছি। তো প্রসেনজিৎ আছে, তো প্রসেনজিৎ শনিবার দিন ডিউটি যায় না, তো এসছে। আর কত ব্যাটালিয়ান দেখো, ইন্ডিয়ান সব ব্যাটালিয়ান, ইন্ডিয়ান কমান্ডো দেখো ওদিকে সব দাঁড়িয়ে আছে সব টোটালটাই। তো এদিকে দাঁড়িয়ে আছে, ওদিকে দাঁড়িয়ে আছে, পুরোটাই সব দাঁড়িয়ে আছে। তো চলো এবার যাই, সাইকেলটা বের করি। সাইকেল রাখা আছে আমার স্ট্যান্ডে, তো সাইকেল নেবো স্ট্যান্ড থেকে, তারপরে যাবো কাজের জায়গাতে। তো চলো সাইকেলটা বের করি, তারপরে দেখা হচ্ছে। তো গাইস সাইকেল নিয়ে নিয়েছি, দেখো সাইকেল বের করলাম, এই গ্যারেজে ছিল, তো ওখান থেকে সাইকেলটা বের করলাম। তো এবার সাইকেল নিয়ে যাও কাজ কাজের জায়গাতে। সাইকেল নিয়ে যেতে তোমার পঁচিশ মিনিটের মতো লাগে। তো চলো যাই। আর এদিকে বাজারের ভিড়টা দেখো, খালি টোটোর ভিড়, টোটোর ভিড় আর টোটোর ভিড়। সামনে পুজো, লোকজনের সব কেনাকাটি হয়ে গেছে, তো সেই জন্য ভিড়টা কম আছে। তাহলে
हमारे यहाँ ऐसा ही होता है।
এক সপ্তাহ আগে প্রচণ্ড ভিড় ছিল। তো চলো বেশি না বকে যাই সাইকেলটা নিয়ে কাজের জায়গাতে, তারপরে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস চলে এসেছি কাজের জায়গাতে। তো এই জাস্ট ঢুকলাম, ঢুকে ব্যাগ রেখে দিলাম। তো চলো এবার ডিউটি করি, আবার ডিউটি শেষে বেরোবো বিকেল পাঁচটার সময়তে। তো চলো তখন আবার দেখা হবে তোমাদের সঙ্গে বিকেল পাঁচটার পর।
তো গাইস চলে এসেছি, দেখো এই জাস্ট বেরোলাম একটু। বর্ধমানে যে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে দেখো। আর আমি পুরো ভিজে গেছি। তো বেরিয়ে একটু আসার পর তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। এদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, এতটাই মেঘ আছে। তো চলো সোজা না বকে সোজা যাবো স্টেশন, ওখানে গিয়ে সাইকেল রেখে তারপর দেখা হচ্ছে। দিন না গেলে পুরোটাই ভিজে যাবো একদম। আমাকে এখন অনেকটা যেতে হবে ট্রেনে করে বাড়ি। তো চলো, আর রাস্তায় যেতে যেতে দেখো এদিকে একটা দুর্গা পুজো হচ্ছে, তো দুর্গা পুজোর প্যান্ডেল
अच्छा।
হয়েছে এদিকে, দেখাচ্ছি গাইস, তোমাদের যতটা পারবো ততটা দেখাবো। চলো চলো চলো, সামনে লাইট জ্বলছে দেখছো। তো এখানটাতেই এখানটাতেই হচ্ছে একটা প্যান্ডেল দুর্গা পুজো। এখন প্যান্ডেলটা খোলেনি, কাজ চলছে। তো দেখো প্যান্ডেল ভিতরটা পুরো বন্ধ আছে, পুরো ত্রিপল দিয়ে ভিতরটা বন্ধ করে রেখে দিয়েছে, এখনো খোলেনি, হয়তো কাল থেকে পরশু থেকে খুলবে, এরকম কিছু একটা হতে পারে। সেটাও দেখাবো তোমাদের যদি খোলে। তো চলো সোজা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে গাইস, এখানে পুরো ভিজে যাচ্ছে আমি। তো সাইকেল রেখে দিয়েছি স্ট্যান্ডে, তো এবার যাবো স্টেশনের দিকে। আর আজকে স্টেশনটা দেখো কত সুন্দর লাইটিং হচ্ছে কাজ স্টেশনে, কত সুন্দর লাগছে লাইট করা লাগিয়ে। বর্ধমান স্টেশনটা দেখো, আর বড় লাইটগুলো জ্বালায়নি। আর তো চলো যাই, আমি পুরো ভিজে গেছি দেখো, তুমি পুরোটা ভিজে গেছি। তো যাবো চলো এক নম্বর ঢুকি, তো দেখা হচ্ছে বৃষ্টি পড়েছে, ফোনটা জল পাচ্ছে। তো চলো রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে। তো দেখো এক নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, তো আমরা যাবো এখন আট নম্বর। তো ভিড়ও আছে স্টেশনটা দেখো, প্রচুর ভিড় আছে একদম আজকে এক নম্বরটাতে। তো আমরা সবাই যাবো আট নম্বর, বৃষ্টির জন্য ভিড় আছে। চলো যাই উঠি এখন। ভাই ট্রেনটা দাঁড়িয়ে আছে, ট্রেনটা কোথায় যাবে সেটা বলতে পারছি না। প্রচুর টিটি আছে এক নম্বরে আজ, সেটা তোমাকে দেখাতে পারলাম না। তো প্রচুর টিটি আছে, পুলিশও আছে দেখো, এদিকে একটা পুলিশও দাঁড়িয়ে আছে। তো চলো যাই আট নম্বরে, তারপরে গিয়ে যদি আজকে হালিম কাছে চা খাওয়া হয় তো চা খাবো একটু, আর তা না হলে ট্রেন ধরবো। চলো যাই। ভাই চলে এসেছে হালিমের দোকানে। তো দেখো হালিম এখানে চা বানাচ্ছে, হালিম খুব ব্যস্তর মধ্যে আছে আজকে। হালিম এদিকে চা দিচ্ছে দেখো। তো চলো চা খাই এক কাপ, তারপরে বেরিয়ে যাবো ট্রেন ধরার জন্য। হালিম ভাই চা দে। হ্যাঁ হালিম বানিয়ে চা দেবে, বানিয়ে দিবি না এমনি দিবি যেটা মন। তো আমার উপর ডিসাইড করতে হবে কি খাবো না খাবো। তো চলো যাই হোক কিছু একটা করে যেতে হবে না, ট্রেন পাবো না। তো চলো চা দিই, চা খেয়ে নি। চা খাওয়া হয়ে গেছে। তো এবার যাবো আট নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ বৃষ্টি পড়ছে, দেখো কীভাবে বৃষ্টিটা পড়ছে। তো টিপ টিপ তো ভালোই বৃষ্টি পড়ছে, তো ভিজে যাচ্ছি। তো চলো আট নম্বরে যাই, তো আট নম্বরে গিয়ে কাটা লোকাল ট্রেন ঢুকবে, তো ওখানে উঠবো। তো চলো আট নম্বরে ঢুকি। তো গাইস ট্রেনে উঠে পড়েছি। তো এই যে ট্রেনটা দেখছো, ট্রেনটা এখানে দাঁড়িয়ে ছিল। তো এটা পাঁচটা পঞ্চাশে ছেড়ে যাওয়ার কথা ছিল, তো সেটা যায়নি, তো সেজন্য এটাকে কাটোয়া ফেলে দিয়েছে। তো আজকে ওইদিকে সব জায়গা পাইনি, এই দিকটা পাওয়া গেছে, তো এই কোনগুলো পাওয়া যায়নি। আমি আজ এখানটাতে বসে আছি, আর ওইদিকে আমাদের যে দাদারা যারা আছে তাদের জন্য জায়গা ধরা আছে ওইদিকে। তো চলো ট্রেনটা যখন ছাড়বে তারপরে দেখাবে, সবাই আসুক তারপরে।
ট্রেন ছেড়ে দিয়েছে বর্ধমান থেকে। তো দেখো আজকে কে আছে, ওদিকে ছোট্টুদা আছে, এদিকে বাপ্পা আছে, ধুলো আছে, ওইদিকে মাস্টার বসে আছে, এদিকে আমি আছি, আর বেশি আছে দর্শক নেই। তো চলো সোজা বনকাশিতে নেমে দেখা হচ্ছে। তো তখন আমরা যেতে থাকি সোজা বনকাশি। চলো নেমে পড়েছি বনকাশিতে। তো দেখো ট্রেন আমাদের ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কাটোয়ার দিকে চলে যাবে। তো এবার যাবো বাড়ি। তো গ্যারেজে গাড়ি রাখা আছে জানো সেটা। তো চলো গাড়ি বের করি, তারপরে যাবো। তো চলো ট্রেনটা চলে গেল ট্রেনের মতো করে, আমিও যাবো আমার মতো করে। চলো তো গাইস আমি চলে এসেছি বাড়ি। তো এই জাস্ট বাড়ি ঢুকলাম। তো গেট খোলা আছে, কোনো বাড়ির ভেতরে ঢুকিনি। তো গাড়ি রেখে দিয়েছি ওদিকে। তো চলো আমি যাই, ফ্রেশ ট্রেশ হই, তো আবার দেখা হচ্ছে। তো গাইস আমি আবার চলে এসেছি। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এসেছি। তো আবার ভিডিওটা করছি। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করি। তো আবার একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আবার একটা নেক্সট ভিডিও ভিডিও তো দেখা হবে। তো তখন আমি ভিডিওটা এডিটিং করি, তারপর আপলোড করবো। তো চলো গাইস আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর ছোট্ট ভাইটিকে সাপোর্ট করো। তো চলো।